রাহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের নতুন একটা প্রোগ্রাম নিয়ে হাজির হলাম। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে সবচেয়ে কম দামে, পানির দামে আজকের প্যাকেজ দেব, আজকে লাভবান প্যাকেজ দেব একটি বকনা সহ একটি গাভী। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন হাই পার্সেন্টেজের একটা বকনা। দেখেন বকনাটা অনেক হাই পার্সেন্টেজের, কান দেখেন অনেক ছোট, গলাটা দেখেন অনেক লম্বা এবং মাথাটা ছোট এবং হাইটটা দেখেন, চামড়া দেখেন অনেক পাতলা এবং পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। দেখেন এল প্যাটার্নের একটা বকনা, সর্বোচ্চ গ্রেডের। দর্শক মণ্ডলী, বকনাটা দেখেন অনেক ভালো, এই 5 লাখ টাকার গায়ে হবে এই বকনাটা। দেখেন এর বাঁট দেখেন, খুব কোয়ালিটিফুল একটা বকনা। তো দর্শক, এই গাভীটার দুধ ছিল 30 লিটার, সর্বোচ্চ গ্রেডের একটা গাভী। দেখেন মাথাটা কত ছোট, কান দেখেন অনেক ছোট, গলাটা দেখেন অনেক লম্বা, কোনো ঝুল বা কম্বল নাই, সর্বোচ্চ পার্সেন্টেজ। দর্শক, এটা একটা হাই পার্সেন্টেজের গাভী। দেখেন আমি দাঁড়িয়ে আছি কতটা বড় এই গাভীটা। তো দর্শক, এই গাভীটা বর্তমান দুধ রয়েছে 12 লিটার, 2 মাসের বীজ দেওয়া এবং সাথে বকনা বাছুর দিয়ে আজকের প্যাকেজ দেব। দর্শকের এটা অনেক হাই রেঞ্জের একটা গাভী। এটা বয়সটা 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে, পার্সেন্টেজের একটা গাভী। এগুলা বর্ডার ক্রস, বর্ডার থেকে এগুলা সংগ্রহ করা হয়, অনেক হাই। দেখেন এই গাভীটা দানব আকৃতির একটা গাভী এবং এই বাচ্চাটা দেখেন কেবল 8 মাস বয়স, বাচ্চাটা কত বড় এবং লম্বা, জাতমান কোয়ালিটি অতুলনীয়। বকনা বাছুর, 2 মাসের বীজ দেওয়া আছে এই গাভীটা। তো এই গাভীটার বর্তমান দুধ রয়েছে 12 লিটার এবং 2 মাসের বীজ দেওয়া। সবচেয়ে একটা হাই কোয়ালিটি গাভী। এটা জ্বালা বাচ্চায় দুধ ছিল 30-32 লিটার, খুবই হাই পার্সেন্টেজের। তো এই গাভীটা আজকের প্যাকেজ দেব খুবই কম দামে, মাত্র 2,30,000 টাকা। বকনা বীজ দেওয়া আছে এবং 12 লিটার দুধ আছে এবং গাভী। তো দর্শক মণ্ডলী, এই বাছুরটা আর 3 থেকে 4 মাস পর বিক্রি হবে 1.5 লাখ টাকা এবং গাভীটা যখন 8 মাস বা 9 মাসের প্রেগনেন্ট হবে 5 লাখ টাকা মূল্য দাঁড়াবে এই গাভীটা। সবচেয়ে লাভবান প্যাকেজ আজকের প্যাকেজ। তো এবং এই গাই এবং বকনা বাছুর সহ 12 লিটার দুধ সহ এই গরুটার প্যাকেজ রেট 2,30,000 টাকা বাড়া রেট। যে ব্যক্তি সংগ্রহ করবেন একদম আজকের লাভবান প্যাকেজ। যারা এতদিন থেকে অনেক প্যাকেজ মিস করেছেন, যারা আমাদের ভিডিও ফলো করেন, যারা ভালো জাতের লাভবান প্যাকেজ নিতে সংগ্রহ করতে চান, তারা এই বকনাটা নিতে পারেন। আজকের প্যাকেজ আমি গ্যারান্টি দিলাম লাভ হবে, কারণ বকনা বাছুর আছে, দুধ আছে, গাভীটাও ভালো। এই গাভীটা যদি গাভীন হয়ে যায়, 8 মাস 9 মাস প্রেগনেন্ট হয়ে গেলে গাভীটার দাম আছে 4 থেকে 5 লাখ টাকা, বাচ্চাটার দাম আছে 1.5 লাখ টাকা। তো মাত্র 2,30,000 টাকা আজকের প্যাকেজ। এই পর্যন্ত তুহিন ডেইরি ফার্ম ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।